জুলাইয়ের ছাত্র জনতার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যখন নাজেহাল অবস্থা হাসিনা প্রশাসনের, তখন থেকেই সবার নজর সেনাবাহিনীর দিকে। অপ্রতিরোধ্য হয়ে ওঠা আন্দোলনকারীদের দমাতে পূর্ণ শক্তিতে মাঠে নামবে সেনাবাহিনী, এমন আশঙ্কাও করছিলেন অনেকে। তবে সে সময় ফ্যাসিস্ট হাসিনার পক্ষ না নিয়ে ছাত্র জনতার সামনে ঢাল হয়ে দাঁড়ায় সেনাবাহিনী। স্বৈরাচার সরকারের পতনে সেনাবাহিনীর সেই পদক্ষেপ নতুন বাংলাদেশ বিনির্মাণের পথ আরও সহজ করে দিয়েছিল।
ফলকার তুর্ক গতকাল ছোটখাটো একটা বোমাই ফাটিয়েছেন বলা যায়। আমাদের গণঅভ্যুত্থানের যে ইতিহাস আমরা লিখছি, লিখব, লিখতে থাকবো সারা জীবন, তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট তিনি আমাদের সামনে এনে হাজির করেছেন। সেটা হচ্ছে আমাদের সেনাবাহিনী ঠিক কেন শেখ হাসিনার পক্ষ ত্যাগ করেছে। আমি বলছি না তাতে যে ন্যারেটিভ আমাদের সামনে ছিল সেটা মিথ্যা হয়ে যায়, কিন্তু একটা নতুন ডাইমেনশন যোগ হয়েছে।
সালাম আলাইকুম। যতই দিন গড়াচ্ছে, পাঁচই আগস্ট শেখ হাসিনার যে পতন হয়েছিল সে পতন সম্পর্কে নানান তথ্য সামনে আসছে। বিশেষ করে আপনার জাতিসংঘের একটা বড় ধরনের ভূমিকা ছিল এই পাঁচই আগস্টে।
মাস্টার মাইন্ড, একের পর এক মাস্টার মাইন্ড বের হয়ে যাচ্ছে খুনি হাসিনার পতনের। বাংলাদেশের মাফিয়া সরকার শেখ হাসিনার পতনের পিছনে খুবই গুরুত্বপূর্ণভাবে হাত রয়েছিল জাতিসংঘের। দর্শক, সেনাবাহিনী কেন হঠাৎ করে শেখ হাসিনার বিরুদ্ধে গেল, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই আপনারা ভিডিও শুরুতেই বিশেষ অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
গণ অভ্যুত্থানের সময় দমনপীড়নে অংশ না নিতে সেনাবাহিনীকে কিভাবে সতর্ক করা হয়েছিল সেটি বিস্তারিত তুলে ধরলেন তিনি। সম্প্রতি বিবিসি ওয়ার্ল্ডের হার্ড টক অনুষ্ঠানে কথা বলেন ভলকার তুর্ক। বিবিসির ওয়েবসাইটে বুধবার ওই অনুষ্ঠানের এই পর্ব প্রকাশ করা হয়। হার্ড টক অনুষ্ঠানে তুর্কের সঙ্গে কথা বলেন বিবিসির উপস্থাপক স্টিফেন সাকার। সেখানেই এক পর্যায়ে উঠে আসে বাংলাদেশ প্রসঙ্গ। অনুষ্ঠানে গাজা, সুদান, ইউক্রেন সহ বিশ্বের বিভিন্ন দেশের পরিস্থিতির প্রেক্ষাপটে জাতিসংঘকে ক্ষমতাহীন মনে হচ্ছে বলে জানান বিবিসির উপস্থাপক। জবাবে উদাহরণ হিসাবে বাংলাদেশের কথা উল্লেখ করেন ভলকার তুর্ক। তিনি বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় দমনপীড়নে অংশ না নিতে সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ।
Many countries Around the world, including in the
আপনি জানেন, বাংলাদেশে গত বছরের জুলাই আগস্টে ব্যাপক আন্দোলন করেছিল শিক্ষার্থীরা। শেখ হাসিনার সরকার দমন পীড়ন চালিয়েছিল। ছাত্রদের জন্য বড় আশার জায়গা ছিল আমরা কি বলি এবং কি করতে পারি। আমরা সেনাবাহিনীকে সতর্ক করেছিলাম, যদি তারা দমন পীড়নে জড়িয়ে পড়ে তাহলে তারা আর শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণকারী হিসেবে থাকতে পারবে না, যার ফলশ্রুতিতে আমরা পরিবর্তন দেখলাম।
principles. What we need to do is to
Doctor Mohammad Yunus সরকারের দায়িত্ব নেওয়ার পর তথ্য সংগ্রহে একটি অনুসন্ধানী দল পাঠিয়েছিল জাতিসংঘ। সেই পরিস্থিতিতে জাতিসংঘের এমন পদক্ষেপ কিভাবে ভূমিকা রেখেছিল সে ব্যাপারেও কথা বলেন তুর্ক।
we are in touch with the victims and the survivors
অধ্যাপক ইউনূস যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিলেন, তিনি আমাকে তাৎক্ষণিকভাবে বললেন, আপনি কি একটি তথ্যানুসন্ধানী দল পাঠাতে পারেন? আপনি বাংলাদেশের পরিস্থিতির ওপর গুরুত্ব দিতে পারেন এবং এখানে যা ঘটছে তা তদন্ত করতে পারেন। আমরা ঠিক সেভাবেই করি এবং এটি আসলেই সাহায্য করেছিল। আমি গত বছর বাংলাদেশে গিয়েছিলাম। আমার একটি অবস্থান নেয় এবং তাদের সহযোগিতা করায় ছাত্ররা আমাদের প্রতি কৃতজ্ঞ ছিল।
to the day after, because the day after will come. In all these wars.
হাসিনা সরকারের পতনের পর জুলাই হত্যাকাণ্ড নিয়ে অনুসন্ধান চালায় জাতিসংঘের তদন্ত দল। গত বুধবার জেনেভায় বাংলাদেশে জুলাই আগস্ট বিক্ষোভের সঙ্গে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের ওপর জাতিসংঘের মানবাধিকার তথ্য অনুসন্ধান প্রতিবেদন উপস্থাপন করেন ভলকার তুর্ক। সেখানে ছাত্র জনতার বিক্ষোভ দমাতে শেখ হাসিনা সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছিল বলে জানানো হয়।
কমিশনার আছেন ভলকার টুর্ক, তিনি যে তথ্য দিয়েছেন এই তথ্য অনেকটা চমকে দিয়েছে সারা বাংলাদেশকে। আমরা ঠিক চারই আগস্ট থেকে বাংলাদেশ সেনাবাহিনী বা তিন আগস্ট থেকে একটা পরিবর্তিত ভূমিকা দেখেছিলাম। এর পেছনে বেশ কিছু কারণ ছিল। আমরা জানতাম যে আমাদের জুনিয়র অফিসাররা তারা সিনিয়রদের অনেক অর্ডার অন্যায্য সেটা মানতে নারাজ পোষণ করছিলেন যে না, আমরা জনগণের বুকে গুলি চালাবো না, কারণ এই আন্দোলনকে দমন করার জন্য সরকারের পক্ষ থেকে কিন্তু সব ধরনের প্রচেষ্টা চালানো হয়েছে। ইভেন চারই আগস্ট সেনাপ্রধান সহ বেশ কয়েকটা সংস্থার ঊর্ধ্বতন নেতাদের সাথে বা যারা কর্মকর্তারা আছেন তাদের সাথে স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন প্রেক্ষাপটের আসাদুজ্জামান খান কামাল, শেখ হাসিনা সহ বেশ কয়েকটা বৈঠক হয়েছিল। সর্বশেষ নির্দেশনা ছিল যে কোনো মূল্যে আন্দোলনকে নাকি দমন করতে হবে, নির্দেশনা এমনও ছিল। ইভেন সেনাপ্রধান আশ্বস্ত করেছিলেন, কিন্তু হঠাৎ করেই চারই আগস্ট থেকে সেনাবাহিনীর বিপরীতমুখী একটা ভূমিকা তৈরি হয়েছিল। এবার এই যে বিপরীতমুখী ভূমিকাটা, সেটা কেন? শুধুই কি জনগণের কথা চিন্তা করে সেদিন সেনাবাহিনী ক্ষান্ত হয়েছিলেন? এর বাহিরে কোনো চাপ ছিল? জি, চাপ ছিল। গত বছরের জুলাই আগস্টের আন্দোলনের সময় সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ। আন্দোলনে দমনের পথে গেলে, মানে যে আন্দোলনটা ছিল ছাত্র জনতার, যদি এই আন্দোলনকে দমনের চেষ্টা করে সেনাবাহিনী, তাহলে সেনাবাহিনীর জন্য যে শান্তি রক্ষা মিশন, সেই মিশনে অংশগ্রহণ বন্ধ হয়ে যাবে, এমন একটা বার্তা ছিল জাতিসংঘের কাছ থেকে। আর আমরা সকলেই জানি সেনাবাহিনীর মধ্যে আপনার ঊর্ধ্বতন জাস্ট কিছু যারা আছেন কর্মকর্তা তাদেরকে বাদ দিলে অধিকাংশ সেনাবাহিনীর সদস্যদের একটা স্বপ্ন থাকে তার চাকরি জীবনে একবার যদি মিশন লাগাইতে পারেন, কারণ একটা বড় অঙ্কের বেতন তারা পান, সুযোগ সুবিধা পান। ইভেন চাকরি জীবন থেকে শেষ হওয়ার পরও মধ্যপ্রাচ্যের অনেক দেশে তারা গিয়ে আবার সরকারি অনেক ধরনের চাকরিতেও জয়েন করার সুযোগ পান। সো এটা একটা গোল্ডেন টিকিট হচ্ছে সেনা সদস্যদের জন্য। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন বিবিসিকে এই তথ্য দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। তিনি বলছেন যে আপনার বাংলাদেশে গত বছরের জুলাই আগস্টের শিক্ষার্থীদের ব্যাপক আন্দোলনের সময় আমি নিজে সেনাবাহিনীকে সতর্ক করেছিলাম যে যদি সেনাবাহিনী আন্দোলনকে দমনের পথে যায় তাহলে তাদের জন্য শান্তিরক্ষী মিশন বন্ধ হয়ে যেতে পারে। এর ফলে বাংলাদেশে পরিবর্তন এসেছে এবং মোহাম্মদ ইউনূস সরকার গঠন করেছে। জাতিসংঘের একটা বড় ধরনের ভূমিকা যে ছিল এই ব্যক্তির কথায় এটা একদম স্পষ্ট। সেনাবাহিনী সেই সময় দুইটা কারণেই, তার মানে আমরা এখন বুঝতে পারছি যে তারা বিপরীতমুখী অবস্থানে ছিল আওয়ামী লীগ সরকারের সাথে। প্রথমত জনগণ, এটা হান্ড্রেড পার্সেন্ট যে সেনাবাহিনীর কাজ হচ্ছে দেশকে রক্ষা করা, জনগণকে রক্ষা করা, কিন্তু কোন রাজনৈতিক দল সরকারের ক্ষমতাকে পাকাপোক্ত করতে জনগণের বুকে গুলি চালানো গত জুলাই আগস্টে যা ছিল ভবিষ্যতেও কখনো নিশ্চয়ই সেনাবাহিনী এমন ভূমিকা যাবে না, এটাই বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। তারপরেও সেনাপ্রধানকে নিয়ে নানান ধরনের বক্তব্য আছে, অনেক কিছু আমরা শুনি, বাট আমার কাছে মনে হয় না যে তিনি আসলে এই ক্যারেক্টার টাইপের হবেন, কারণ দিন শেষে তিনার সিদ্ধান্তটা খুবই গুরুত্বপূর্ণ ছিল।
আপনারা সেই কথাগুলো শুনতে পারলেন। সেই কথাগুলো শোনার পর, সেই বিষয়টি জানার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।